Class ten তোমাদের অংশীদারি কারবার অধ্যায়ের কষে দেখি চোদ্দো এর অঙ্কগুলো আমরা ধারাবাহিকভাবে করছি। এর আগে আমরা এক থেকে সাতের দাগের অঙ্ক অবধি করেছি। এই পর্বে আমরা আট থেকে শুরু করব। আটের দাগ, তিন বন্ধু যথাক্রমে এক লাখ কুড়ি হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা ও এক লক্ষ দশ হাজার টাকা মূলধন নিয়ে একটি বাস ক্রয় করেন। প্রথমজন ড্রাইভার ও বাকি দুজন কন্ডাক্টরের কাজ করেন। তারা ঠিক করেন যে মোট আয়ের দুইয়ের পাঁচ অংশ কাজের জন্য three is to two is to two অনুপাতে ভাগ করবেন এবং বাকি টাকা মূলধনের অনুপাতে ভাগ করে নেবেন। কোনো এক মাসে যদি উনত্রিশ হাজার দুশো ষাট টাকা আয় হয়, তবে কে কত টাকা পাবেন নির্ণয় করি। তাহলে এখানে বুঝতে পারছো যে তারা তিনজন বন্ধু বিভিন্ন পরিমাণ টাকার মূলধন দিয়ে ব্যবসা শুরু করে এবং তাদের মধ্যে যে শর্ত ঠিক হয় যে মোট আয়ের দুইয়ের পাঁচ অংশ তারা two is to three is to two is to two অনুপাতে ভাগ করবেন এবং বাকি টাকা মূলধন অনুপাতে ভাগ করে নেবেন। তাহলে সেই শর্তে যদি উনত্রিশ হাজার দুশো ষাট টাকা আয় হয়, তবে কে কত টাকা পাবে আমাদের বের করতে হবে। তাহলে মনে করি, যেহেতু বন্ধু তিনজনের নাম দেওয়া নেই, তাহলে মনে করি তিন বন্ধু হলো এফ ওয়ান, এফ টু ও এফ থ্রি। এফ ওয়ান এর মূলধন সমান হচ্ছে এক লাখ কুড়ি হাজার টাকা, এফ টু এর মূলধন এক লাখ পঞ্চাশ হাজার টাকা এবং এফ থ্রি এর মূলধন এক লাখ দশ হাজার টাকা। অতএব তিন বন্ধুর মূলধনের অনুপাত তিন বন্ধুর মূলধনের অনুপাত কত হবে? এফ ওয়ান অনুপাত এফ টু অনুপাত এফ থ্রি, তাহলে এক লাখ কুড়ি হাজার অনুপাত এক লাখ পঞ্চাশ হাজার অনুপাত এক লাখ দশ হাজার। তাহলে দেখো প্রত্যেক ক্ষেত্রেই এই চারটা করে শূন্য কেটে যাচ্ছে। তাহলে কত হলো? Is equals to twelve is to fifteen is to eleven. মাসের শেষে আয়, মাসের শেষে আয় কত আয় হয়েছে? উনত্রিশ হাজার দুশো ষাট টাকা। তাহলে এই শর্তানুযায়ী কী হয়েছে না আয়ের দুইয়ের পাঁচ অংশ, তাহলে আমাদের যে আয় হলো সেই আয়কে ওরা দুভাগে ভাগ করছে। একটা হচ্ছে দুইয়ের পাঁচ অংশ, সেটা three is to two is to two অনুপাত ভাগ হবে, এবং বাকি যে তিনের পাঁচ অংশ, মানে মোট অংশ যদি এক ধরি আমরা, তাহলে দুইয়ের পাঁচ অংশ হচ্ছে three is to two is to two অনুপাত ভাগ হবে, এবং বাকি যে তিনের পাঁচ অংশ সেটা যে মূলধনের অনুপাত, যেমন হচ্ছে twelve is to fifteen is to eleven, এই অনুপাতে ভাগ হবে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের অঙ্কের রূপরেখা। তাহলে তাহলে আয়ের আয়ের দুইয়ের পাঁচ অংশ সমান তাহলে two nine two six zero into two by five, তাহলে এটা পাঁচ দিয়ে কেটে যাবে, পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ তিন তিন বত্রিশ, পাঁচ আটে পঁচিশ চার, চার বিয়াল্লিশ, পাঁচ আটে চল্লিশ, দুই পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণে দশ, দুই শূন্য পাঁচ সাত থাকলে এক, আর দুগুণে ষোলো, সতেরো সাত থাকলে এক, পাঁচ দুগুণ দশ আর একে এগারো। তাহলে এই টাকাটা কী হচ্ছে না three is to two is to two অনুপাত ভাগ হবে। তাহলে শর্তানুযায়ী শর্তানুযায়ী কী হবে, এই এগারো হাজার সাতশো টাকা three is to two is to two অনুপাতে ভাগ হবে। অতএব এফ ওয়ান পাবে সমান এগারো হাজার সাতশো ইন্টু থ্রি বাই ভাগ হার কত, three plus two plus two মানে হচ্ছে সেভেন, তো এটা কেটে যাবে সেভেন, সেভেন ওয়ান যা সেভেন চার, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় পাঁচ পঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ, এটা হচ্ছে দুই হবে, দুই দুগুণে চার, এগারো হাজার সাতশো চার টাকা, এটা চার হবে। হুম তাহলে সাত দুগুণে চোদ্দো, দুই, তাহলে তিন দুগুণে ছয়, তিন সাতে একুশের এক, হাত থাকলো দুই, তিনশো আটচল্লিশে দুয়ে পঞ্চাশ, এত টাকা। এফ টু পাবে সমান এগারো হাজার সাতশো চার ইন্টু টু বাই সেভেন, এক ছয় সাত দুই, তাহলে দুই দুগুণে চার, সাত দুগুণে চোদ্দো, চার হাত থাকলো এক, ষোলো দুগুণে বত্রিশ আর একে তেত্রিশ। এবং এফ থ্রি এফ থ্রি পাবে সমান, যেহেতু একই অনুপাত আছে, থ্রি থ্রি ফোর ফোর টাকা। এবার তাহলে মোট আয় হচ্ছে উনত্রিশ হাজার দুশো ষাট, তার মধ্যে দুইয়ের পাঁচ হচ্ছে এগারো হাজার সাতশো, তাহলে বাকি টাকা, তাহলে বাকি টাকা, বাকি লাভ, তাহলে মোট কত, উনত্রিশ হাজার দুশো ষাট মাইনাস এগারো হাজার সাতশো চার, বাদ দাও ছয় এক আর কয়ে ছয় পাঁচে ছয়, সাত আর কয়ে বারো, পাঁচে বারো হাত থাকলো এক, দুই আর কয়ে নয়, সাতে নয় এক, এত টাকা। তাহলে তাদের যে শর্ত দেওয়া আছে, তো এই যে টাকাটা, এই টাকাটা কী হবে না তাদের যে মূলধন অনুপাত সেই অনুপাতে বণ্টিত হবে। তাহলে শর্তানুযায়ী শর্তানুযায়ী এই সতেরো হাজার পাঁচশো ছাপান্ন টাকা কী হবে না twelve is to fifteen is to eleven অনুপাতে বন্টিত হবে। ঠিক আছে, তাহলে এই অংশ থেকে এফ ওয়ান পাবে, এফ ওয়ান পাবে সমান সতেরো হাজার পাঁচশো ছাপান্ন ইন্টু ভাগহার পাঁচ সাত আট থার্টি এইট, যদি কেটে দাও তাহলে এটা পাবো চার এক ছয় দুই, তাহলে বারো দুগুণে চব্বিশে চার, হাত থাকলো দুই, ছয় বারো বাহাত্তর, বাহাত্তর আর চুয়াত্তর চার সাত, চার বারো আটচল্লিশ, আটচল্লিশ পঞ্চান্ন, এত টাকা। এফ টু পাবে সমান হচ্ছে সতেরো হাজার পাঁচশো ছাপান্ন into fifteen by thirty eight, তাহলে four six two, four six two into fifteen, তিরিশের শূন্য তাহলে তিন, ছয় পনেরো নব্বই আর তিনে নব্বই, চার পনেরো ষাট, ষাট সিক্সটি নাইন টাকা। এবং এফ থ্রি, এফ থ্রি পাবে সমান এক সাত পাঁচ পাঁচ ছয় into eleven by thirty eight, four six two. Eleven দিয়ে গুণের খুব সুন্দর নিয়ম আছে। প্রথম হচ্ছে two, two plus six eight, six plus four টেনের শূন্য থাকলো এক, ফাইভ। তাহলে দেখো, তাহলে এরা প্রত্যেকেই দুটো পার্ট থেকে টাকা পাচ্ছে। একটা পার্ট পেয়েছিল এফ ওয়ান যেমন পেয়েছিল পাঁচ হাজার ষোলো টাকা, এখান থেকে পেল পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। অতএব এফ ওয়ানের মোট লভ্যাংশ, অতএব এফ ওয়ান এর মোট লভ্যাংশ তাহলে পাঁচ হাজার ষোলো যুক্ত পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ, ছয় শূন্য তাহলে এক পাঁচ আর একে ছয় পাঁচ আর একে দশ, এত টাকা। এফ টু এর মোট লভ্যাংশ, এফ টু আগে পেয়েছে তিন হাজার তিনশো চুয়াল্লিশ, তিন হাজার তিনশো চুয়াল্লিশ, আর এখানে পেল ছ হাজার নশো তিরিশ। তাহলে হচ্ছে চার সাত নয় তিন বারো ধরতে গেলো এক, সাত আর তিনে দশ। এবং এফ থ্রি এফ থ্রি এর মোট লভ্যাংশ এফ থ্রি আগে পেয়েছে তিন হাজার তিনশো চুয়াল্লিশ, এখানে পেল পাঁচ হাজার বিরাশি। তাহলে চার আর দুয়ে ছয়, আট আর চারে বারো, দুই হাত থাকলো এক, এক আর তিনে চার, পাঁচ আর তিনে আট, এত টাকা। তাহলে কী পেলাম যে মোট যে লাভ হলো সেই লভ্যাংশের দশ হাজার পাঁচশো ষাট টাকা পেল প্রথম বন্ধু, এটা একটা উত্তর। দ্বিতীয় বন্ধু পেল দশ হাজার দুশো চুয়াত্তর টাকা এবং তৃতীয় বন্ধু পেল আট হাজার চারশো ছাব্বিশ টাকা। ঠিক আছে, এই হলো উত্তর। তাহলে অঙ্কটা একটু বড়, দুটো পার্টে করতে হয়েছে। আমরা নয়ের দাগ থেকে অঙ্ক পরবর্তী ভিডিওতে আলোচনা করব, নইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তাহলে অংশীদারি কারবার করার সময় যেটা মনে রাখতে হবে যে লভ্যাংশ বন্টন তার যে শর্ত থাকবে সেই শর্ত অনুযায়ী কিন্তু আমাদের বন্টন করতে হবে। এক্ষেত্রে যেমন মোট লভ্যাংশের দুইয়ের পাঁচ অংশ three is to two is to two অনুপাতে এবং বাকি যে তিনের পাঁচ অংশ সেটা তাদের মূলধনের যে অনুপাত সেই অনুপাতে বন্টিত হয়েছে। তাহলে প্রত্যেকে কিন্তু দুটো পার্টের দুটো পার্টে তাদের লাভ পাচ্ছে, প্রথম পার্ট থেকে পাচ্ছে এবং দ্বিতীয় পার্ট থেকে পাচ্ছে, এবং সেই দুটো লাভ বের করে তাদের যোগ করে কিন্তু প্রত্যেক বন্ধুর আলাদা আলাদাভাবে লভ্যাংশ বের করতে হবে।